টাকা পয়সা মানি তো যাচ্ছে না। ওকে, হাই হ্যালো, কে আছো? কমেন্ট করো। যারা যারা লাইভটা দেখছো, thank you so much. আজকের রাতের লাইভে সবাইকে জানাই welcome. Please like and comment everyone. Like comment করে একটুখানি সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ভালোবাসা চাই বন্ধুরা। ভিডিও দিয়ে তো মানে কি বলবো, ওয়াচ টাইম হচ্ছে না, তাই লাইভে আসতে হলো। অনেক দিন পর লাইভটা করছি। ভেবেছিলাম অনেক বন্ধুরা আসবে, সাপোর্ট করবে, কই এত বন্ধু, কিন্তু কেউই আসছে না। যারাও আসছো চলে যাচ্ছে দেখে দেখে। 3000 ফলোয়ার আছো, তার মধ্যে কোথায় জিরো টপ।
হাই, হ্যালো, একজন অনেকক্ষণ ধরে আছো কি আছো, প্লিজ একটা কমেন্ট করো। যারা নতুন আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো, thank you so much. Please support everyone, like comment করে একটা সাপোর্ট করো।